আমাদের মেয়েদের জীবনটা বড্ড অদ্ভুত। বিয়ের পরে আমাদের জীবন চিত্রটা একদম পাল্টে যায়। কার কার মনে আছে জানি না, তবে আমার বেশ মনে আছে এই শবে বরাত আসলেই আমরা ছোটবেলায় তিন বোন অনেক আনন্দ করতাম। নানি দাদিমা সবাই মিলে পিঠার আয়োজন করা, সেই সকাল থেকে বিকেল পর্যন্ত নানা রকমের রান্না বান্না করা, তারপরে ক্লান্ত শরীরে সন্ধেবেলা পুকুরে গোসল করা সবাই একসাথে, তারপরে অর্ধরাত পর্যন্ত সবাই একসাথে সারি বেঁধে নামাজ পড়া। তখন মনে হতো আমরা মেয়েরা সবাই একসাথে মসজিদে নামাজ পড়ছি। ছোটবেলায় দেখতাম বাবা, দাদা, ভাই এদের সবাইকে মসজিদে গিয়ে নামাজ পড়তে, জামাতে নামাজ পড়তে খুব ইচ্ছে হতো, কিন্তু মেয়ে তো তাই যেতে পারতাম না। কিন্তু যখনই শবে বরাতের রাত আসতো এই ইচ্ছেটা পূরণ হয়ে যেত। আমি জানি এই ছোটবেলাটা আমার মতো আপনাদেরও কেটেছে, কিন্তু বড় হওয়ার পর কেন জানি সবকিছুই পরিবর্তন হয়ে যায়। সেই আনন্দ, হাসি খুশি, সেই জীবনটা না কোথায় জানি হারিয়ে যায়। বিশেষ করে আমাদের মেয়েদের বিয়ের পরে জীবনটা না একদম বদলে যায়। এখন আর এই বিশেষ দিনগুলোর আনন্দটা আর খুঁজে পাই না। আচ্ছা বলতে পারেন বিয়ের আগের জীবন আর পরের জীবনের মধ্যে মেয়েদের কি কি পার্থক্য? জানি পারবেন না, থাক আমিই বলে দিচ্ছি। বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়ে গেছে শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে আমার মা সবসময় খাবার তুলে দিত, আর এখন আমাকেই না সবার মুখে খাবার তুলে দিতে হচ্ছে, তাও সঠিক সময়। বিবাহিত আপুদের কি মনে আছে আগে আমরা একটুখানি ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটাও কিন্তু শব্দ করি না। কি মিলে গেছে না? বিয়ের পরে আমাদের জীবনের সবকিছুই পাল্টে যায়। যেমন বিয়ের আগে হাসার জন্য আম্মুর কাছ থেকে অনেক বকাবকি শুনতাম, আর এখন কাঁদতে গেলেও না খুব ভয় হয়। আমার তো হয়, আর কার কি হয় আমি তা জানি না। আমার বেশ মনে আছে আমার একটুখানি মন খারাপ হলেই না আমার মা সবকিছু বুঝে ফেলতো, কিন্তু এখন ভিতরটা ভেঙে চুরে গেলেও কেউ বুঝতে চায় না। নিজের স্বামীটাও তো মাঝে মধ্যে পর হয়ে যায়। মাঝে মধ্যে মনে হয় সে আমার যেন কত অচেনা একটা মানুষ, সে কি আমাকে একটুও বুঝতে পারে না? যাই হোক, ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। আসলে আমরা যারা বিবাহিত মেয়েরা আছি না, তাদের এই একটা জায়গাতে কম বেশি সবারই কিছু না কিছু কষ্ট আছে। আমার মনে আছে যেদিন শবে বরাত আসতো সেদিন মা প্রথমেই আমাকে জিজ্ঞেস করতো কি খাবে, কি রান্না করব। অবশ্য আমার পছন্দের ছিল হাঁসের গোশ, সাথে চালের রুটি পিঠা। আর এখন বিশেষ দিনগুলোতে অন্যের পছন্দের উপরে ডিপেন্ড করতে হয়। আমার মনে পড়ে না যে বিয়ের পরে কবে কার কাছে আমার পছন্দের খাবারগুলোর আবদার করেছিলাম। জানেন, বিয়ের আগে না আমার ঘুরতে ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন সংসারের এত এত কাজের ফাঁকে যখনই একটু সময় পাই তখনই বিশ্রাম নিতে পারলে বেশি খুশি হই। আপনাদেরকে একটা হাস্যকর এবং মজার বিষয় বলি। বিয়ের আগে না আমি মাঝের মধ্যেই ভাবতাম শ্বশুর বাড়িতে কিংবা বাহিরের জগতে হয়তো অনেক বেশি শান্তি, কিন্তু এখন বুঝতে পারি। বাপের বাড়িতে আর মায়ের আঁচলেই সব থেকে বেশি শান্তিতে ছিলাম। জানেন, আগে একটুখানি কষ্ট হলেই না মাকে হুটহাট করে জড়িয়ে ধরতে পারতাম, কিন্তু এখন এই শ্বশুর বাড়িতে বসে মাকে জড়িয়ে ধরার ভাগ্যটা আর হয় না। এখন অপেক্ষা করতে হয় অনেক দিনের জন্য, কবে বাপের বাড়িতে যাব আর মাকে গিয়ে জড়িয়ে ধরবো। আল্লাহ তাআলা আমার মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যতদিন বেঁচে আছে ততদিন হয়তো এই ইচ্ছেটা থাকবে, কিন্তু যখন দুনিয়া ছেড়ে চলে যাবে তখন হয়তো এই ইচ্ছেটা হাজার বছর অপেক্ষা করলেও পূরণ হবে না।